হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো চলছে। তোমরা অনেক দিন ধরেই বলছিলে যে দাদা ইতিহাসের সাজেশান দাও, সাজেশান দাও। তো আজকে আমি তোমাদের ইতিহাসের অধ্যায় ভিত্তিক, ইউনিট ভিত্তিক সাজেশান নিয়ে এসেছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. Suggestion নেওয়ার আগে একটি জিনিস ভালো মতন বুঝে নাও, এখন আমাদের হাতে সময় আছে কম, তাই আমাদের এক্সাম ওরিয়েন্টেড পড়াশোনা করতে হবে, নাম্বার ওরিয়েন্টেড পড়াশোনা করতে হবে। যেই টপিক থেকে যত নাম্বারের প্রশ্ন আসবে সেই টপিককে তত বেশি গুরুত্ব দিতে হবে, যেটা থেকে বেশি প্রশ্ন আসবে না তাকে কম গুরুত্ব দিতে হবে। বোঝা গেল? এটাকে স্মার্ট পড়াশোনা বলে। তোমাদের ইউনিট রয়েছে টোটাল চারটি। চারটি ইউনিটের মধ্যে ইউনিট 3, ইউনিট 4, ইউনিট 5, ইউনিট 6। এইখান থেকে তোমাদের একটি অধ্যায় রয়েছে, এখান থেকে তোমাদের চারটি অধ্যায় রয়েছে, এখান থেকে তোমার একটি অধ্যায় রয়েছে, এখান থেকে তোমার একটি অধ্যায় রয়েছে। এই তিনটি ইউনিটের মধ্যে এই 4 ইউনিট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে তোমাদের 19 নাম্বার থাকবে। তাহলে বুঝতে পারছো এই ইউনিটের ওয়েটেজটা। এই ইউনিটই কিন্তু তোমাদের কি পয়েন্ট, এই ইউনিটই তোমাদের পাশ করাবে এবং এই ইউনিটই কিন্তু তোমাদের ভালো নাম্বার পেতে সাহায্য করবে। সুতরাং এই ইউনিটকে খুবই জোর দিয়ে পড়তে হবে। আর বাকি এই তিনটা ইউনিট মিলে রয়েছে 21 নাম্বার। এখান থেকে কিন্তু তোমাদের 8-এর প্রশ্ন আসবে, 3-এর প্রশ্ন আসবে, 4-এর প্রশ্ন আসবে। বোঝা গেল? ঠিক আছে। এইবার আমি এইভাবেই ইউনিট ওয়াইজ এবং টপিক ওয়াইজ সাজেশন দিচ্ছি। ইউনিট 3 অধ্যায় 1, চ্যাপ্টার হচ্ছে মহাবিদ্রোহ। খালি ইউনিট 1-এর এই মহাবিদ্রোহের কয়েকটি টপিক পড়ে গেলেই চলবে। লেখো, প্রথমে তোমরা লিখবে মহাবিদ্রোহের কারণ। কারণের মধ্যে কি কি রয়েছে? রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক। ঠিক আছে, এই তিনটি কারণ তোমরা খুব ভালো মতন পড়ে যাবে। এর মধ্যেই ধর্মীয় কারণ রয়েছে। এই তিনটি কারণের মধ্যে যে কোনো একটি কারণ খুবই আসার চান্স। এরপর মহাবিদ্রোহের প্রভাব, কোথায় কোথায় মহাবিদ্রোহের কি কি প্রভাব পড়েছিল, মহাবিদ্রোহের ফলাফল, মহাবিদ্রোহের ফলাফল কি, বোঝা গেল। এরপর পাবে মহাবিদ্রোহের বিভিন্ন নেতা। নেতাদের মধ্যে কারা? নেতাদের মধ্যে ঝাঁসি রানী লক্ষ্মীবাই, তারপর বেগম হজরত মহল, তারপর নানা সাহেব, তারপর তাতিয়া টোপে, তারপর কুঁবর সিং। ঠিক আছে, এনাদের সম্পর্কে পড়ে যাবে। এরপরে পড়বে মঙ্গল পাণ্ডে। প্রশ্ন আসতে পারে মঙ্গল পাণ্ডের ভূমিকা লেখো মহাবিদ্রোহে। এরপরে পড়বে এনফিল্ড রাইফেলের টোটা, এটা টিকা আসতে পারে যে মহাবিদ্রোহের কারণ হিসাবে এনফিল্ড রাইফেলের ভূমিকা লেখো। এরপর পড়বে বাহাদুর শাহ জাফরের ভূমিকা বা মেরাঠে মহাবিদ্রোহের সূচনা। এরপরে পড়বে মহারানীর ঘোষণাপত্র।
তারপর একটা প্রশ্ন কি বললাম, মহাবিদ্রোহে এনফিল্ড রাইফেলের ভূমিকা। প্রশ্নটাকে এভাবে দিতে পারে, মহাবিদ্রোহের চর্বি মাখানো টোটার ভূমিকাটি লেখো, ঠিক আছে। এই যে 7-8টি প্রশ্ন বললাম প্রথম চ্যাপ্টারে, এর বাইরে প্রশ্ন যাবে না। এই টপিকগুলি পড়ে যাও, প্রথম চ্যাপ্টারে 3-এর প্রশ্ন বা 4-এর প্রশ্ন এর মধ্যেই আসবে, ঠিক আছে। আরেকটি প্রশ্ন পড়তে পারো যে রমেশচন্দ্র মজুমদার মহাবিদ্রোহকে কিভাবে ব্যাখ্যা করেছেন। মহাবিদ্রোহ সম্পর্কে যাবতীয় ক্লাস আমাদের এই চ্যানেলে করে দেওয়া রয়েছে, প্লেলিস্টে যাও, টপিকে দেখো, ভালো মতো নোট করে নাও। টপিক দেখলেই একবারে মাথায় ঢুকে যাবে। এগুলি সব প্রশ্ন কিন্তু কভার করে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই দেখে নেবে চ্যানেলে গিয়ে। এবার তোমাদের ইউনিট 4-এর 4টি অধ্যায় দেখো। ইউনিট 4 থেকে কিন্তু তোমাদের 8-এর প্রশ্ন আসবে, 3-এর প্রশ্ন আসবে, 4-এর প্রশ্ন আসবে। ইউনিট 4-এর প্রথম অধ্যায় হলো আলিগড় আন্দোলন। এই আলিগড় আন্দোলন থেকে তোমাদের কি কি প্রশ্ন আসবে সেটি আমি বলে দিচ্ছি। 3, 4, 8 মিলিয়ে আমি জাস্ট টপিকগুলি বলে দিচ্ছি, কারণ কি এখান থেকে ওইভাবে স্পেসিফাই করে বলা না খুবই মুশকিল। কারণ কি আমি ধরো যেটাকে তোমার 3-এর জন্য বললাম সেটা 8-এর মধ্যে আসতেই পারে, তাই আমি তোমাদের টপিকগুলি বলে দিচ্ছি। আলিগড় আন্দোলন টপিকটি তোমরা অবশ্যই পড়ে যাবে এবং আলিগড় আন্দোলন সম্পর্কে তোমরা কি কি পড়বে, প্রথম প্রশ্নটি পড়বে যে আলিগড় আন্দোলনের প্রেক্ষাপট ও উদ্দেশ্য আলোচনা করো। আমি এখানে লিখে নিয়ে আসছি তাই বলছি। 2 নম্বর প্রশ্ন পড়বে আলিগড় আন্দোলনের মাধ্যমে মুসলিম সমাজে কি কি পরিবর্তন এসেছিল। 3 নম্বর প্রশ্ন পড়বে থিওডোর বেক এবং মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কিভাবে আলিগড় আন্দোলনের সম্প্রসারণে সহায়তা করেছিল। এরপর পড়বে সৈয়দ আহমেদ কেন পশ্চিমী শিক্ষার প্রসারে উদ্যোগী হয়েছিলেন। তারপরে পড়বে সৈয়দ আহমেদ খানের ধর্মীয় চিন্তাভাবনার সঙ্গে রাজনৈতিক চিন্তাভাবনার সম্পর্ক ব্যাখ্যা করো। এরপরে পড়বে আলিগড় আন্দোলনকে কিভাবে ব্রিটিশ সরকার ব্যবহার করতে শুরু করেছিল। এরপরে পড়বে মুসলিম সমাজ কিভাবে রাজনৈতিকভাবে সংগঠিত হতে শুরু করলো। আলিগড় সম্পর্কে এই কয়েকটি প্রশ্ন পড়লেই হবে, ঠিক আছে। এছাড়াও আর কি কি প্রশ্ন পড়বে, কি কি টপিক পড়বে। প্রথম টপিক যেটা পড়বে সেটা হচ্ছে মুসলিম লীগের প্রতিষ্ঠা। মুসলিম লীগের প্রতিষ্ঠা সম্পর্কে পড়বে। তারপর পড়বে হিন্দু মহাসভা। তারপরে পড়বে, দেখো এই মুসলিম লীগ এবং হিন্দু মহাসভা এগুলি 4-এর জন্য কিন্তু আসতে পারে। এরপরে পড়বে সিমলা দ্বৈত বা সিমলা বৈঠক। এরপরে পড়বে 14 দফা নীতি, জিন্নার 14 দফা নীতি। এরপর পড়বে পাকিস্তান প্রস্তাব, চৌধুরী রহমত আলীর যে পাকিস্তান প্রস্তাব ছিল সেটা পড়বে। এরপর পড়বে গোল টেবিল বৈঠক। প্রথম অধ্যায় এই দুটো টপিক পড়লেই কিন্তু হয়ে যাবে, এর বাইরে প্রশ্ন আসবে না। তোমরা এখন টপিক পড়ে নাও, আমি দরকার পড়লে এরপরে আরও পরীক্ষার কয়েকদিন আগে আমি আরও একদম কাটাকুটি করে একদম প্রিসাইসলি পড়ে দেবো, ঠিক আছে। তোমরা আপাতত একটু পড়ে নাও। এরপর ইউনিট 4-এরই দ্বিতীয় অধ্যায় সংগঠিত জাতীয় রাজনীতির উদ্ভব এবং 1917-র পূর্বোত্তর পর্ব থেকে স্বাধীনতা লাভ পর্যন্ত।
দেখো, এই চ্যাপ্টারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসার চান্স বেশি। তাই এইখানে তুমি কি কি টপিক পড়বে? প্রথমে যেই টপিকটি পড়বে সেটা পড়বে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার যে পটভূমি সেটা অবশ্যই পড়বে, এখান থেকে প্রশ্ন আসার চান্স খুবই বেশি, 100% চান্স বেশি। তারপর এর সাথে পড়বে নরমপন্থী, চরমপন্থী, চরমপন্থী নেতাদের নাম, নরমপন্থীদের নেতাদের নাম, এদের বিভেদের কারণ, সুরাট কংগ্রেস, এটা আসতে পারে টিকা, ঠিক আছে। তারপর ড্রেন অফ ওয়েলথ, তারপর সেফটি ভারত তথ্য, তারপর আলিপুর বোমা মামলা, বিভিন্ন বৈপ্লবিক কার্যকলাপ সম্পর্কে পড়বে, আলিপুর বোমা মামলা সম্পর্কে পড়বে, বাংলায় বৈপ্লবিক কার্যকলাপ সম্পর্কে পড়বে, মহারাষ্ট্রে বৈপ্লবিক কার্যকলাপ সম্পর্কে পড়বে, ঠিক আছে। লালা লাজপত রায় এর সম্পর্কে পড়বে। তারপর সবথেকে গুরুত্বপূর্ণ বঙ্গভঙ্গ সম্পর্কে পড়বে, স্বদেশী আন্দোলন সম্পর্কে পড়বে, বয়কট সম্পর্কে পড়বে, নাসিক ষড়যন্ত্র মামলা সম্পর্কে পড়বে, ঠিক আছে। এই কয়েকটি টপিক পড়লেই হয়ে যাবে। এইবার তোমার মনে আসতে পারে যে দাদা এত টপিক আমি পড়বো কি করে, আমি তো বুঝতে পারছি না। আমাদের এই চ্যানেলে করে দেওয়া রয়েছে, তুমি খালি প্লে লিস্টে যাও, প্রত্যেকটা টপিক সুন্দর সুন্দর করে পার্ট পার্ট করে করে দেওয়া রয়েছে, তুমি খালি ভিডিও দেখবে আর নিজের নোট বানাবে। আমি তোমাদের কথা দিচ্ছি, ভিডিও দেখা মাত্রই তোমাদের বেশি 90% টপিক মাথায় বসে যাবে। আমি যা যা টপিক বললাম এই টপিকগুলি পড়ে যাও, খালি এখন টপিকগুলি পড়ো। আমি তোমাদের এরপরে এই বলে দেবো যে এই টপিক থেকে কি কি রকমের প্রশ্ন হতে পারে আর সেই প্রশ্নগুলি আসলে তোমরা কিভাবে উত্তর লিখবে, ঠিক আছে। তোমরা খালি এখন টপিকগুলি পড়ে যাও, তোমাদের হাতে এখন সময় কম। এরপরই চতুর্থ টপিকের তৃতীয় অধ্যায় জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ, এখান থেকে কোন টপিকটি পড়বে? সব থেকে গুরুত্বপূর্ণ প্রথমে যে টপিকটি পড়বে সেটা হচ্ছে গান্ধীজি। গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় গেল, সেখানকার রাজনৈতিক কর্মকাণ্ড এবং দক্ষিণ আফ্রিকা থেকে যখন ভারতে আসলো তখন রাজনৈতিক কর্মকাণ্ড, গান্ধীজির প্রথম তিনটি সত্যাগ্রহ চম্পারণ, আহমেদাবাদ এবং খেড়া সত্যাগ্রহ সম্পর্কে পড়বে। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ অসহযোগ আন্দোলন, এরপর স্বরাজ্য পার্টি, এরপর আইন অমান্য আন্দোলন, ঠিক আছে, রাওলাট আইন, জালিয়ান আলাবাগ হত্যাকাণ্ড। এই যে পাঁচটি টপিক বললাম, এই পাঁচটি টপিক তুমি পড়ে যাও, এর বাইরে প্রশ্ন আসবে না। প্রশ্ন এগুলিকেই ঘুরিয়ে ফ্রেম করে দেবে। আমি এই টপিকটা থেকে 10টা প্রশ্ন বার করতে পারবো এই অসহযোগ আন্দোলন থেকে। তোমরা এখন মনে মনে ভাবতে পারো যে দাদা প্রশ্ন দাও, প্রশ্ন আমি দিলে এখন 50টা প্রশ্ন দিয়ে দেবো, তোমরা ডিমোরালাইজ হয়ে যাবে যে এত প্রশ্ন পড়তে হবে, যার জন্য টপিক পড়ো। 50টা প্রশ্নের থেকে 5টা টপিক ভালো মতন পড়ে যাবো, সেখান থেকে 50টা কেন 100টা প্রশ্ন দিলেও তুমি ঠিকঠাক আনসার করতে পারবে। জাস্ট টপিকগুলি পড়ে যাও, এই টপিকের বাইরে প্রশ্ন আসবে না। টপিক আমাদের চ্যানেলে করে দেওয়া রয়েছে, আরও আসবে, আরও আসবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এবার 4-এর বা 3-এর জন্য কিছু টিকা শুনে নাও। ডোমিনিয়ন স্ট্যাটাস, তারপর গোলটেবিল ব্যর্থ হওয়ার কারণ, পুনা চুক্তি সম্পর্কে লেখো, গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে যে পুনা চুক্তি হয়েছিল সেটা সম্পর্কে লেখো, তারপর স্বদেশী আন্দোলন, বয়কট আন্দোলন, চৌরি চৌরা ঘটনা, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি বা পুনা চুক্তি, এই টপিকগুলি পড়ে যাও, বাস হয়ে যাবে। এই ছিল তোমাদের প্রথম তিনটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক। এই টপিকগুলি তোমরা অবশ্যই রেডি করবে, আমাদের চ্যানেলে এই টপিকগুলি করিয়ে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই দেখে দেখে নোট বানাবে। বাকি যে তিনটি অধ্যায় রয়েছে সেই তিনটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিকগুলি আগামীতে আমরা বলে দেব। শুধু টপিক বলবো না, এরপরে বলে দেবো কি কি প্রশ্ন আসতে পারে, যে এইরকম এইরকম প্রশ্ন আসতে পারে, তোমরা এই প্রশ্নগুলিও কিন্তু রেডি করে যাবে। আগে টপিকগুলি পড়ো, তারপরে প্রশ্নগুলি বলে দেবো। এই বাকি 1-1.5 মাস কিন্তু তোমাদের জন্য আমাদের এই চ্যানেলে অনেক কিছু আসতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।